সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কিভাবে বানিশ কিভাবে এত সুন্দর হয় বা কিভাবে এত ফিনিশিং আসে সেই বিষয়ে আজকে আপনাদেরকে বোঝাবো যে বানিশ কিভাবে এত ফিনিশিং আসে। প্রথমত বানিশটা আমরা যে নকশা মিস্ত্রি আছে তার কাছ থেকে নিয়ে আসি। নিয়ে আসার পর দেখা যায় যে সেটাকে সুন্দরভাবে প্রথমত কাজ হলো সেটাকে শিরিষ কাগজ দিয়ে 100 নম্বর শিরিষ কাগজ, 100 নম্বর শিরিষ কাগজ দিয়ে সুন্দরভাবে ঘষতে হয়। সুন্দরভাবে ঘষলে দেখা যায় যে মালের ফিনিশিংটা একদম আসবে। যত সুন্দর ঘষা হবে তত সুন্দর ফিনিশিং আসবে এবং কি আপনার মালে গ্লেজ দিবে। অনেকেই আছে যে মাল ঘষা ছাড়াই বানিশ করে ফেলে, তার জন্য দেখা যায় যে মালগুলো আসলে ওরকমভাবে ফিনিশিং আসে না। কিন্তু প্রথমত কাজ হলো যে মালটাকে খুব শিরিষ কাগজ দিয়ে খুব সুন্দর করে ঘষতে হবে। প্রতিটা ফুল, প্রতিটা পাপড়ি, প্রত্যেকটা জায়গায় শিরিষ কাগজ দিয়ে সুন্দর করে মলিন করে একদম পরিষ্কার করে ঘষতে হবে। এই যে দেখা যাচ্ছে, দেখেন আমরা কত সুন্দর করে মালগুলোকে শিরিষ কাগজ দিয়ে ঘষে নিচ্ছি, যার জন্য এত সুন্দর দেখা যাচ্ছে। যে জায়গাগুলো পরিষ্কার বা স্মলিং দেখা যাচ্ছে সেই জায়গাগুলো আমরা শিরিষ কাগজ দিয়ে ঘষে নিয়েছি। কিছু জায়গা আছে দেখেন, এই যে জায়গাটা একটু কালো দেখা যাচ্ছে, আমরা এই জায়গাটা কিন্তু আসলে ঘষি নাই শিরিষ কাগজ দিয়ে। এই জায়গাগুলো ঘষার বাকি রয়েছে, এই জায়গাগুলো আমরা পরবর্তীতে ঘষবো। এই সামনে ওই দিক দিয়ে ঘষা হচ্ছে, এই দেখেন এই যে এই জায়গাগুলো ঘষা হয় নাই শিরিষ কাগজ দিয়ে, তার জন্য এরকম এমন দেখা যাইতেছে। তাই আপনারা সবাই দৃষ্টি রাখবেন যে যদি মাল আপনি কোনো জায়গায় অর্ডার দেন তাহলে অবশ্যই এই তাদেরকে বলবেন যে আমার মালটা তৈরি করার পর যেন সুন্দরভাবে ঘষে নেয়, তারপর যেন বানিশ করে, তাহলে অবশ্যই আপনার সুন্দর এবং আপনার জিনিসটা অনেক সুন্দর হবে এবং মলিন হবে এবং আপনার মালে গ্লেজ দিবে অনেক সুন্দর। সুপ্রিয় দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম, আজকের মতো বিদায় নিচ্ছি।